ভারতীয় অ্যাভিয়েশন সার্ভিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে ভারতীয় অ্যাভিয়েশন সার্ভিস থেকে। এই নোটিফিকেশান অনুসারে এখানে যেটা প্রথমেই যেটা মেনশন করা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া হয়েছে। এখানে customer service agent and loader housekeeping দু হাজার চব্বিশ, এই দুটো পোস্টের জন্য রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। এইবার এখানে যেটা বলা হচ্ছে, online application are invite from eligible Indian citizen, male female সবাই এটা আবেদন করতে পারবে for all Indian airport as customer service agent and loader housekeeping by ভারতীয় অ্যাভিয়েশন সার্ভিসে এই পোস্টগুলোতে কিন্তু নেওয়া হবে। এবার আমরা দেখে নেব এই পোস্টগুলোর স্যালারি কত আছে, ভ্যাকান্সি কত আছে। প্রথমে বলা হয়েছে কাস্টমার সার্ভিস এজেন্ট, স্যালারি আছে তেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি স্কেল আপনারা পাবেন। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি আছে ছাব্বিশশো তেপ্পান্ন শূন্যপদ। এর পরের পোস্ট হচ্ছে লোডার হাউসকিপিং, এখানে বারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত স্যালারি আছে। এটা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছেন। এখানে আটশো পঞ্চান্নটি শূন্য পদে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। তো এই দুই ধরনের পোস্টে আপনারা কিন্তু মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারেন। এবার বলা হয়েছে pay scale will be decided at the time of interview. আপনাদের যখন ইন্টারভিউ নেওয়া হবে তখনই আপনাদের ডিসাইডেড হবে আপনাদের পে স্কেলটা কী হবে। এবার আমরা দেখে নেব ডেট সম্পর্কে ডিটেলস বিষয়গুলো। প্রথমে আসি অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট এক এপ্রিল দু হাজার চব্বিশ, অনলাইন অ্যাপ্লিকেশান লাস্ট ডেট তিরিশে জুন দু হাজার চব্বিশ, জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন এটা করতে পারছেন। এক্সামিনেশন ফিস ডিপোজিট আপনারা তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার এখনও ডেট মেনশন করা হয়নি। এক্সামিনেশন ডেট এই সমস্ত জিনিসের কিন্তু এখনও ডেট মেনশন করা হয়নি। আপনাদের এক্সামিনেশন হবে নাইনটি মার্কসের, অর্থাৎ দেড় ঘন্টা আপনারা সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। এমসিকিউ টাইপ আপনাদের কিন্তু কোশ্চেনে পরীক্ষা হবে। অফলাইন আর সিবিটি দুটোভাবেই পরীক্ষা এখানে কিন্তু হয়, আপনারা যেভাবে চান সেভাবে পরীক্ষা দিতে পারেন। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের কত টাকা ফিস লাগছে আবেদন করবার জন্য। প্রথমে দেখে নেব general, O B C, S T, S C all category, এদের জন্য লাগছে আপনারা যারা যারা কাস্টমার সার্ভিস এজেন্ট আবেদন করবেন তাদের তিনশো আশি টাকা প্লাস জিএসটি। আর যারা যারা general, O B C, S T, S C all category loader বা হাউসকিপিংয়ে যারা আবেদন করবেন তাদের জন্য তিনশো চল্লিশ টাকা প্লাস জিএসটি চার্জ আপনাদের দিতে হবে এই ফর্ম ফিল আপটি করবার জন্য। সবার জন্য ফিস, কারোর জন্য কিন্তু ফ্রি এটা না। এবার আমরা দেখে নেব এজ লিমিট আপনাদের এখানে কত লাগবে। এজ লিমিট বলা হয়েছে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের মিনিমাম আঠেরো বছর কিন্তু এখানে বয়স হতে হবে, আঠেরো বছর বয়স, আর ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম আঠাশ এর মধ্যে হতে হবে এক জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবার আপার যে এজ লিমিট, সেই এজ লিমিটের উপরে কিন্তু বয়সের ছাড়ও কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথম যে পোস্টটি বললাম সেটা হচ্ছে কাস্টমার সার্ভিস এজেন্টের জন্য এটা এজ লিমিট দেওয়া হয়েছে। আর লোডার হাউসকিপিংয়ের জন্য আলাদা এজ লিমিট দেওয়া হয়েছে, সেটা আঠেরো বছর থেকে তেত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আপনারা কিন্তু লোডার হাউসকিপিংয়ের জন্য আবেদন করতে পারবেন। এটাও ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনারা কিন্তু এটা ধর আপনাদের কিন্তু এটা ধরা হবে। তো সেই হিসাবে আপনারা এটা আবেদন করবেন, যে যে পোস্টে করবেন সেই হিসাবে এজ লিমিট দেখে নেবেন। এসটি এসসিদের জন্য পাঁচ বছর এখানে বয়সের ছাড় আছে, ওবিসিদের জন্য তিন বছর এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবার এখানে দেওয়া হয়েছে কী ধরনের আপনাদের সিলেবাস থাকবে, সেই সমস্ত জিনিস মেনশন আছে। ইংলিশ সাবজেক্টের উপরে কত থাকবে, বাকি সাবজেক্টগুলোর উপরে কী থাকবে বা পার্ট টুতে কী থাকবে, এই সমস্ত পুরো সিলেবাস কিন্তু পিডিএফের মধ্যে দেওয়া হয়েছে। লিঙ্ক আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার আমরা দেখে নেব আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার আছে। Examination centre Asansol, Durgapur, Greater Kolkata, Hooghly, Howrah, Kalyani এবং শিলিগুড়ি, এই কয়েকটা জায়গাতে আপনারা কিন্তু এক্সামিনেশন সেন্টার হিসাবে চুজ করতে পারেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।